মে ২০২৪ মাসের বেতন ভাতার চেক ছাড়। আসসালামু আলাইকুম সবাইকে White News BD-র পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের মে ২০২৪ মাসের বেতন ভাতাদির সরকারি অংশের ৪টি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় ৫/৬/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে হস্তান্তর করা হয়েছে, যার স্মারক নং এত, তারিখ ৫/৬/২০২৪ খ্রিস্টাব্দ। শিক্ষক কর্মচারীগণ আগামী ৬/৬/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে মে ২০২৪ মাসের বেতন ভাতাদির সরকারি অংশ উত্তোলন করতে পারবেন।